এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, আরজিকর কাণ্ডের প্রতিবাদে ক্লাস করতে না দেওয়ার অভিযোগে কলেজের দুই ছাত্রীকে ক্লাস করতে না দেওয়ার অভিযোগ ওঠে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ করাতে কলেজের দুই ছাত্রীকে ক্লাস করতে না দেওয়ার অভিযোগ, আন্দোলনের নামে কলেজের পরিবেশ নষ্ট করেছিল অভিযোগ ভূগোল বিভাগের প্রধানের। বাঁকুড়া সারদামণি মহিলা মহাবিদ্যাপীঠের এই ঘটনা, ইতিমধ্যে এই ঘটনাতে শোরগোল পড়ে গিয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুই ছাত্রীকে ক্লাস করতে না দেওয়ার অভিযোগ ওঠে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানালে দুই ছাত্রীকে ক্লাস করতে না দেওয়ার অভিযোগ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি স্বরূপ গঙ্গোপাধ্যায়। স্বরূপ, ওই দুই ছাত্রীকে ক্লাস করতে না দেওয়ার অভিযোগ উঠছে, ঠিক কি কারণ দেখানো হচ্ছে?
দেখো, বাঁকুড়া সারদামণি মহাবিদ্যাপীঠ যে কলেজ রয়েছে, সেই কলেজে এরকম একটি ঘটনা ঘটেছে এবং দুই ছাত্রীর যে অভিযোগ, সেই অভিযোগ তাদের যেটা বক্তব্য যে তারা আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদ করেছিলেন, কলেজের গেটের সামনে তারা স্ট্রিট পেন্টিং করে আরজিকরের প্রতিবাদে সরব হয়েছিলেন এবং এই ঘটনার পর তারা যখন এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ করেন, তারা কিন্তু কলেজ কর্তৃপক্ষের বিভিন্ন চাপ এবং বাধার মুখে পড়েন। সেটাকে উপেক্ষা করেও তারা কিন্তু আন্দোলন করেন, আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদ করেন এবং এই প্রতিবাদের কারণেই ভূগোল বিভাগের যিনি প্রধান, রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরার বিরুদ্ধে অভিযোগ যে তারা যখন ক্লাস করতে যান তখন ভূগোল বিভাগের প্রধান, অর্থাৎ তারাও ভূগোল বিভাগের ছাত্রী, তারা যখন ক্লাস করতে যান, ক্লাস করতে যাওয়ার সময় ক্লাস করতে যখন ঢোকেন তখন ক্লাসের মধ্য থেকে তাদেরকে অপমান করে বের করে দেওয়া হয়, এমন অভিযোগ করেছেন ওই দুই ছাত্রী। এবং ওই দুই ছাত্রীর শুধু অভিযোগ নয়, পাশাপাশি ছাত্রী জানিয়েছেন যে এর আগেও আরো দুজন ছাত্রীর সাথে এই ধরনের ব্যবহার করা হয়েছে।
হুম
রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, যিনি বিভাগীয় প্রধান ভূগোল বিভাগের সারদামণি মহাবিদ্যাপীঠের, এবং তার বিরুদ্ধেই এই অভিযোগ উঠেছে। এবং এই অভিযোগ যখন সামনে এসেছে, যখন তারা কলেজ কর্তৃপক্ষকে জানাতে যান দুই ছাত্রী, কলেজ কর্তৃপক্ষ কোনো সুরাহা না করার কারণে তারা সামাজিক মাধ্যমে সরব হন।
হুম
অন্যদিকে শ্যামল সাঁতরা, যিনি প্রাক্তন মন্ত্রী, বিভাগীয় প্রধান ভূগোল বিভাগের, তার যেটা বক্তব্য, ওই দুই ছাত্রীর বিরুদ্ধে অন্যান্য ছাত্রীরা অভিযোগ করেন, তার কাছে লিখিত অভিযোগ জানান যে দুই ছাত্রী কলেজের পরিবেশ নষ্ট করছে এবং আন্দোলনের নাম করে টাকা তুলছে, কলেজে বিভিন্ন ধরনের লিফলেট বিলি করে ছাত্রদেরকে জোর করে বিভিন্ন ধরনের একটি পলিটিক্যাল বিরোধী দল, একটি পলিটিক্যাল পার্টির সাথে কাজ করার জন্য বলছেন।
হুম
এই ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে আসার পরই তাদেরকে ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে। আরজিকরের ঘটনার কোনো প্রতিবাদের বিষয় নয়, ওই দুই ছাত্রী কলেজের পরিবেশ নষ্ট করছিল এবং তারা একটি নির্দিষ্ট দলের হয়ে কাজ করছিল এবং কলেজের অন্যান্য যারা পড়ুয়া রয়েছে তাদেরকে বিরক্ত করছিল, তারা চাঁদা আদায় করছিল, এরকম যুক্তি জানিয়েছেন, এরকম পাল্টা দাবি জানিয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সারদা।
হুম হুম
অর্থাৎ এই যে ঘটনা, আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাতে গিয়ে দুই ছাত্রীকে কলেজ থেকে বের করে দিয়ে সামাজিক মাধ্যমে থ্রেট কালচারের বিষয় নিয়ে সরব হয়েছে দুই ছাত্রী। অন্যদিকে পাল্টা অভিযোগ করেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিভাগীয় প্রধান যে এই দুই ছাত্রী কলেজের পরিবেশ নষ্ট করছিল, অন্যান্য ছাত্রীরা এই দুই ছাত্রীর বিরুদ্ধে অভিযোগ করার কারণেই তাকে কলেজ থেকে তাকে ক্লাসরুম থেকে বের করে দেওয়া হয়েছে এবং এর সাথে আরজিকর ঘটনার কোনো সম্পর্ক নেই।
হুম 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 ধন্যবাদ তোমাকে স্বরূপ।